শুক্র গ্রহকে আমরা প্রেম, বিলাসিতা ও ভোগবিলাসের গ্রহ হিসেবেই জানি, কিন্তু সবসময় শুক্র কি সুখ দেয়, নাকি কখনো শুক্রই জীবনের সবথেকে বড় দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায়? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং খুঁজে বের করব শুক্র আসলে কি দেয়, সুখ না দুর্ভোগ, এবং কখন দেয়, কিভাবে দেয়। এই ব্যাখ্যার পেছনে থাকবে আধুনিক বৈজ্ঞানিক এবং বৈদিক জ্যোতিষের একটা মেলবন্ধন এবং যুক্তি। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওর সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের সমস্যাগুলো অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে লিখে যাবেন, কার কার ভিডিওটা ভালো লাগলো সেটাও লিখে যাবেন এবং অন্যান্য গ্রুপে ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। দেখুন, শুক্র গ্রহ হলো, আমরা অ্যাস্ট্রোলজিতে যেরকম জানি, শুক্র হলো প্রেম, রোম্যান্স, ভোগবিলাস, সৃজনশীলতা ও সৌন্দর্যের প্রতীক। অর্থাৎ কি, শুক্র আমাদেরকে কী দেয়? প্রেম দেয়, এছাড়াও কি সম্পর্ক তৈরি করতে হেল্প করে, এছাড়াও রোম্যান্টিক মুহূর্ত, কোনো রকমের ভোগ বিলাসিতা, একটা ল্যাভিশলি লাইফ লিড করা, আপনি জীবনে কোনো কিছু না থেকেও কতটা সুখী হতে পেরেছেন সেটা কিন্তু শুক্রই নির্ধারণ করে থাকে আপনার জন্মছকে। এবং যে কোনো রকমের আপনি কতটা সুন্দর, আপনি কতটা আর্টিস্টিক, আপনি কতটা সৌন্দর্যের ওপর মানে ফোকাসড, এটা সম্পূর্ণ কিন্তু শুক্রের প্রভাব থেকে জন্মছকে বুঝতে পারা যায়। শুক্রকে দৈত্যগুরু হিসেবেও অনেকে বলে থাকে, শুক্রাচার্য, সে একটা দৈত্যগুরু হিসেবেও আমাদের অ্যাস্ট্রোলজি শাস্ত্রে বা আধ্যাত্মিকতায় বা পুরাণে এরমভাবেই এর ব্যাখ্যা পাওয়া গেছে। শুক্র সাধারণভাবে নারী জাতি, সঙ্গীত, গান বাজনা, আর্টস, ফ্যাশন, কোনো স্মেল, পারফিউম, কোনো রকমের অর্নামেন্টস, কোনো রকমের বিলাসিতা, এগুলো সব কিছুই কিন্তু শুক্রই নির্ধারণ করে থাকে। এমনকি আপনার মানিব্যাগে যে ক্যাশ আছে, আপনার ব্যাংকে যে ক্যাশ আছে, ক্যাশের যে পার্টটা, সেই ক্যাশের মেজর পার্টটা কিন্তু শুক্র অনেক ক্ষেত্রে হ্যান্ডেল করে থাকে। যে কোনো রকমের শৌখিন প্রোডাক্ট যেগুলো হয়, সেই শৌখিন প্রোডাক্টগুলো সবই কিন্তু শুক্রর আওতায় পড়ছে। তো তার মানে বুঝতেই পারছেন শুক্রের ভূমিকা আমাদের জীবনে বেসিক্যালি কতটা গুরুত্বপূর্ণ। সাধারণভাবে একটা জিনিস মনে রাখবেন, শুক্র এমনই একটা প্ল্যানেট যার জীবনে ভালো থাকে এবং ভালো পজিশানে থাকে, ভালো অবস্থানে থাকে, লগ্ন থেকে বিচার করলে বা রাশি থেকে বিচার করলে, মেনলি লগ্ন থেকেই আমি এটা বলবো। তো তাতে করে কি হয়, সেই ব্যক্তির জীবনে কিন্তু সুখের অভাব হয় না, সমস্ত কিছু দুঃখের মধ্যে সে সুখ খুঁজে পাবে। যে কোনো রকমের সব কিছু খারাপ হয়ে যাওয়ার পরও সেখান থেকে ভালো খুঁজে বের করার একটা প্রবণতা, সেটা কিন্তু শুক্র দেয়। অনেক খারাপ সময় চলছে, অনেকটা একটা ব্যাড প্যাচ পেরোচ্ছেন বা পেরিয়ে গেলেন, তারপর কিন্তু এই শুক্র এতটা ইম্পর্টেন্ট একটা প্ল্যানেট, এই শুক্রের ওপর বেস করে আপনি IT industry বা computer science, technology, media, filmi media world, glamour world, এগুলো সব কিছুতেই কিন্তু সাকসেস পাবেন। যে কোনো কোনো ব্যক্তিকে যদি খুব সুন্দর দেখতে লাগে, সে ফিটফাট থাকে, দেখতে সুন্দর, পরিচ্ছন্ন, আপনি জানবেন তার ভেনাস কিন্তু ভালো আছে। ভেনাস এতটা প্রভাব রাখে। এইবার এই শুক্র গ্রহর রং হলো সাদা বা অফ হোয়াইট এবং গোলাপি হিসেবেও ধরতে পারেন।
রূপো বা প্ল্যাটিনাম কিন্তু শুক্রের মেন ধাতু। তো এই হচ্ছে শুক্রের বেসিক কিছু থিওরি বললাম। এবার বৈজ্ঞানিকভাবে যদি আপনি শুক্র গ্রহকে চিন্তা করে দেখেন, সূর্য হচ্ছে দ্বিতীয় গ্রহ যার ব্যাস প্রায় পৃথিবীর সমান এবং এই গ্রহে রয়েছে একটা মারাত্মক গ্রিন হাউস এফেক্ট। তাপমাত্রা চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সেখানে পৌঁছে যায়। শুক্রের ঘূর্ণন বিপরীতমুখী, এটি পূর্ব দিকে ঘোরে এবং একদিন এখানে এক বছরের চেয়ে দীর্ঘ হিসেবে কিন্তু কাউন্টিং হয়। কিন্তু শুক্রের এই উল্টোমুখী ঘূর্ণন কি জ্যোতিষ মতে দুর্ভোগের প্রতীক? দেখুন, শুক্র যখন প্রতিকূল হবে তখন জীবন উল্টো পথে কিন্তু হাঁটতে শুরু করবে। কেন কথাটা বললাম? সম্পর্ক ভাঙবে, অর্থক্ষতি হবে, চরিত্রগত পতন ঘটবে এবং আপনার জীবন থেকে কিন্তু সহজ বাংলায় বলতে গেলে সুখ কিন্তু হারিয়ে যাবে। আপনি দেখবেন যা শুক্র ড্যামেজ আছে সে জীবনে কোনো দিন কিন্তু সুখী হতে পারেনি। হয়তো প্রচুর অ্যাচিভমেন্ট হয়েছে, অনেক কিছু পেয়েছে, সব কিছুই যা মনের ইচ্ছে ছিল মোটামুটি ফুলফিল হয়েও কোথাও গিয়ে যেন সে সুখী হতে পারছে না, তার সুখ কিন্তু হারিয়ে যাচ্ছে। শুক্র শুভ হলে কি কি সুখ দিতে পারে? দেখুন, শুক্র যদি ভালো হয় আপনার জন্মছকে সুন্দর জীবনসঙ্গী পাবেন, লাইফ পার্টনার পাবেন, প্রেম খুব ভালো হবে, সম্পর্ক খুব ভালো হবে, একটা প্রেমময় সম্পর্কের মধ্যে আপনি কিন্তু থাকবেন। আর্ট, ফ্যাশন, গ্ল্যামার ওয়ার্ল্ড ইন্ডাস্ট্রিতে কিন্তু ব্যাপক হারে সাফল্য পাবেন। আপনার যদি প্রফেশন থাকে গ্ল্যামার ওয়ার্ল্ডে, আপনি মডেলিং করছেন, আপনি ফ্যাশন ডিজাইনিংয়ে কাজ করছেন, আর্টের ওপর কাজ করছেন, এই সমস্ত কিছুতে ইন্ডাস্ট্রিতে কিন্তু আপনি সাফল্য পাবেন। একটা সম্পর্ক খুব সফট প্রেম, মানে প্রেম বলতে গেলে যেটা মানে বোঝায়, একটা সুন্দর প্রেমের সম্পর্ক আপনার পার্টনারের সঙ্গে তৈরি হবে। খুব ল্যাভিশলি লাইফ লিড করতে পারবেন, দামি জীবনযাপন করতে পারবেন, ফরেন ট্রাভেল হয়ে যাবে খুব সহজভাবে। কিন্তু কন্ডিশান একটাই, শুক্রকে পরিচ্ছন্ন পারফেক্টলি কিন্তু ভালো হতে হবে। সঙ্গীত জীবনে গান বাজনায় উন্নতি করবেন এবং অবশ্যই কিন্তু নারী জাতির থেকে সাফল্য পাবেন, স্ত্রীদের থেকে সাফল্য পাবেন, মহিলা যে কোনো কারুর থেকে আপনি অনেক সাফল্য বা অনেক সুযোগ সুবিধে আপনি কিন্তু পেতে পারেন। দেখুন, এইখানে উল্লেখ্য মানে আমি যেটা বলবো যে শুক্র কখন ভালো হবে এটা একটা আপনাকে বলি। শুক্র যদি ভালো হয়, শুক্র ভালো হতে পারে অনেকভাবেই। লগ্নের পঞ্চমে, সপ্তমে, একাদশে, লগ্নে যদি শুক্র অবস্থান করে তবে শুক্র কিন্তু ভালো হয়। তবে এখানে মনে রাখতে হবে সেই সকল ঘরগুলোতে শুক্র নিচস্থ বা পাপপীড়িত হয়ে গেলে কিন্তু চলবে না। নিচস্থ হলে শুক্র দুর্বল হয়ে গেল, সেই ফলটা আপনি পাবেন না। যেমন বৃষ লগ্নের ক্ষেত্রে শুক্র কন্যা রাশিতে থাকলে শুক্র দুর্বল, সেখানে কিন্তু এই ক্যালকুলেশন কাজ হবে না, মানে এই ক্যালকুলেশনটা মিলবে না। এবং শুক্র যদি রাহুযুক্ত হয়, কেতুযুক্ত হয়, শনিযুক্ত হয়, তাহলেও কিন্তু এই ক্যালকুলেশন কাজ করবে না। কিন্তু শুক্র যদি ফ্রিলি থাকে, তুঙ্গস্থ হতে হবে এর কোনো মানে নেই। শুক্র যদি মিনিমামও ভালো থাকে, সেটা অ্যাটলিস্ট সম্পর্কের দিকে আপনাকে বেটারমেন্ট কিন্তু প্রোভাইড করবে, এইটুকু আমি বলতে পারি। এবং এই যে ফলগুলো আমি বললাম, ভালো ফল পেতে পারেন, এটা আপনি পেতে পারেন। বৃষ লগ্ন, তুলা লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্নের জন্য শুক্র অবশ্যই সর্বাপেক্ষা শুভ গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এই সকল লগ্নের জন্য শুক্রকে কিন্তু অবশ্যই বলবান থাকা জরুরি। যদি বলবান না থাকে, জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে অবশ্যই কিন্তু তার যথার্থ রেকটিফিকেশান করে নেবেন, সেটা কিন্তু আপনাদের পরবর্তীকালে অনেক সুবিধে হবে। আমি রেমেডির কথা পরে আসছি। দেখুন, শুক্র যদি অশুভ হয় তাহলে কি কি ফল হবে? বারবার প্রেমে ব্যর্থতা, চরিত্রহীনতা, শারীরিক আসক্তি, ফিজিক্যালি আপনি একটা নারীকে সারাক্ষণ চাইবেন মানসিকভাবে থেকেও, পরকীয়া হতে পারে, বিবাহের পর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হয়ে যেতে পারে, যেখান থেকে আপনাদের বৈবাহিক জীবনের সম্পর্কের ভাঙন হতে পারে, বিবাহ বিচ্ছেদ হতে পারে, কোনো রকমের যৌন রোগ, ইনফার্টিলিটি, এই সমস্ত সমস্যাগুলো মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল প্রবলেম, এই সমস্ত প্রবলেমগুলো অত্যন্ত প্রকট হয়ে ওঠে। ছেলেদের ক্ষেত্রেও কিন্তু অনেক রকমের শারীরিক প্রবলেম চলে আসে। আর্থিক দুর্দশা, অতিরিক্ত ল্যাভিশলি লাইফ লিড করছেন, অতিরিক্ত অর্থ খরচা করে ফেলছেন, কোনোভাবে এই টাকাকে আপনি ধরে রাখতে পারছেন না, কন্ট্রোল করতে পারছেন না, সেই জন্যে কিন্তু আপনার সেক্ষেত্রে অর্থকড়ির দিক থেকে কিন্তু পতন, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। মাতৃহীন বা নারী শত্রুজনিত কষ্ট পেতে পারেন। মহিলাদের থেকে আপনি বারবার হার্ট হবেন, মহিলাদের থেকে বিতাড়িত হবেন, মহিলাদের থেকে প্রতারিত হবেন। শুক্র যদি নেগেটিভ থাকে এই জিনিসগুলো কিন্তু ঘটতে পারে। শুক্র কী কীভাবে নেগেটিভ থাকতে পারে? শুক্র যদি রাহুযুক্ত হয়ে গেল, কেতুযুক্ত হয়ে গেল, রবিযুক্ত হয়ে গেল, শুক্রের ওপর শনি দৃষ্টি পড়ে গেল, শুক্র এমন নক্ষত্রে আছে সেই নক্ষত্র অধিপতিটা অবশ্যই কিন্তু ষষ্ঠ অষ্টম দ্বাদশে খুব খারাপভাবে আছে। শুক্র যদি নিচস্থ হয়ে যায়, শুক্রের ওপর যদি রাহু বা কেতু যুক্ত হয়ে যায়, রাহু কেতুর নক্ষত্রে পড়ে যায়, তাহলে কিন্তু আপনি জানবেন যে কোনো লগ্ন রাশির ক্ষেত্রে ওই বৃষ তুলা মকর কুম্ভ ছাড়াও ওইগুলো তো হবে, অন্যান্য লগ্ন রাশির ক্ষেত্রে শুক্র কিন্তু ম্যাসিভ ইম্প্যাক্ট ফেলবে এবং সেক্ষেত্রে কিন্তু শুক্রের কার্যকারিতা সাধারণ যে ন্যাচারাল ক্যারেক্টার সেটা তো হারিয়ে যাবে। এবং এটা ছাড়াও আদার্স যে জায়গাগুলো সেই লগ্ন অনুযায়ী সেই ঘরটা, শুক্রের যে ঘর, সেই ঘরগুলো যে জায়গাগুলো সিম্পলিফাই করছিল সেগুলোও কিন্তু আপনার জীবন থেকে নষ্ট হয়ে যাবে। দেখুন, কিছু বিশেষ যোগের কথা বলি, নেগেটিভ যোগ, যেগুলো হচ্ছে কি শুক্র রাহু যোগ যদি থাকে, আসক্তি, ইলিগাল রিলেশনশিপ, অবৈধ সম্পর্ক, কোনো মহিলা ঘটিত কোনো নেগেটিভ কোনো কিছু সম্পর্ক, এগুলো কিন্তু ইন্ডিকেট করে। শুক্র শনি যদি কানেকশান থাকে, এক তো বিবাহ হতে দেরি হবে, দু নম্বর যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে বিবাহের পর রোম্যান্স কিন্তু কম থাকবে। শুক্র মঙ্গল যোগ থাকলে অতিরিক্ত আগ্রাসী হবেন আপনি ফিজিক্যাল রিলেশনের জন্য, এরকমও দেখতে পাওয়া গেছে। বা যে সম্পর্ক আদৌ আপনার জীবনে সঠিকভাবে হওয়ার কথা না, সেই সম্পর্ক দেখছেন হয়ে যাচ্ছে, আবার যে সম্পর্ক আপনি চাইছেন মনের মতো করে সেটা আপনি করতে পারছেন না। এমনকি এটাও দেখা যায় বৈবাহিক কলহ, দাম্পত্য কলহ, কারণ শুক্র কি, শুক্র সফট প্ল্যানেট, মঙ্গল হচ্ছে কি অ্যাগ্রেশনটাকে ইন্ডিকেট করে। তাই সফটের ওপর অ্যাগ্রেশন চেপে গেলে শুক্রকে মঙ্গল যখন কন্ট্রোল করতে শুরু করে দেয়, শুক্র মঙ্গল কানেকশান থাকলে এটি কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে অতিরিক্ত মাত্রায় সম্পর্কর ক্ষেত্রে অ্যাগ্রেসিভ, মানে হয় না যে আমি ভীষণভাবে এর প্রতি আগ্রহী, একে আমি বিবাহ করব, এর সঙ্গে আমি সারাক্ষণ থাকবো, কোনো বাধা যেন মানছে না, এগুলো কিন্তু শুক্রমঙ্গল কানেকশান থেকে হয় এবং অতিরিক্ত অ্যাগ্রেশন চলে আসে। শুক্র যদি ছয় আট বারোতে থাকে, অর্থাৎ ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে, লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লক ওয়াইজ ছয় আট বারোতে থাকে, তাহলে কিন্তু আপনি জেনে রাখবেন শুক্র কিন্তু নেগেটিভ ফল প্রদান করবে আপনার জন্মছক অনুযায়ী। এখানে উল্লেখ্য, যদি ছয় আট বারোটা শুক্রের সক্ষেত্রী বা মূলত্রিকোণযুক্ত ঘর হয়ে যায়, সেক্ষেত্রে নেগেটিভ প্রভাব কিছুটা কম হবে, বা বৃহস্পতির দৃষ্টি থাকলে সেখানেও নেগেটিভ প্রভাব কিছুটা কম হতে পারে, নচেত নেগেটিভ ফল শুক্র কিন্তু প্রোভাইড করবে। এইবার আমি খুব ইন্টারেস্টিং এটা যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে এবং মনস্তাত্ত্বিক দিক থেকে কিছুটা আমি আলোচনা করব। তার আগে বলবো, এখন অবধি যারা ভিডিওটা পুরো শুনছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছয় এবং নিচে অবশ্যই কিন্তু আপনাদের সমস্যাগুলো লিখে যাবেন, কে কী সমস্যায় আছেন তার বেসিসে আমরা ভিডিও প্রোভাইড করার চেষ্টা করব। তো আসুন শুরু করা যাক। শুক্র বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে মস্তিষ্কের রিওয়ার্ড সেন্টারের ওপর কিন্তু কাজ করে। রিওয়ার্ড সিস্টেমে যে হিউম্যান মেকানিজম আছে, অর্থাৎ রিওয়ার্ড সেন্টারের সঙ্গে শুক্র মস্তিষ্কে জড়িত থাকে বা ব্রেনে জড়িত থাকে, বিশেষ করে ডোপামাইন রিলিজের মাধ্যমে। প্রেম, বিলাসিতা, সম্পর্ক, এসব ডোপামাইন নির্ভর আচরণ। হঠাৎ কাউকে দেখে যদি খুব ভালো লাগে, তার প্রতি খুব মানে হয় না যে আপনি কাউকে দেখে প্রেমে পড়ে যাচ্ছেন বা আপনার কাউকে দেখে খুব ভালো লেগে যাচ্ছে, এগুলো কি ডোপামাইন ক্ষরণের মাধ্যমে হয়। প্রেম, বিলাসিতা, সম্পর্ক, এগুলো টোটালটাই তো ডোপামাইন নির্ভর আচরণ, বুঝতেই পারছেন। এবার শুক্র যদি দুর্বল হয় তখন মানুষ হতাশ, সম্পর্কহীন ও সুখ শূন্য হয়ে যাবে। এই জায়গাটা বুঝতে হবে। সেক্ষেত্রে কি ডোপামাইন ক্ষরণের জায়গাটা সমস্যা হয়ে যায়, যে সময় যে জিনিসটা আপনার করার প্রয়োজন সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে আপনি সেটা করতে পারেন না। শুক্র দুর্বল মানেই একজন মানসিকভাবে সম্পূর্ণ ঠান্ডা, সম্পর্ক বিমুখ, ভোগচ্যুত একটা মানুষ তার জীবনের ক্ষেত্রে আনন্দ, সুখ বা উপভোগ করার যে মোহ, ইচ্ছা, সেগুলো কিছুই কিন্তু প্লে হয় না। এইবার প্রশ্নটা হলো, শুক্রের এই দুর্ভোগ থেকে রক্ষা পাবেন কীভাবে? অলরেডি যারা প্রথম থেকে ভিডিওটা শুনলেন বুঝতেই পারছেন শুক্র কখন সুখ দেবে, কখন দুর্ভোগ দেবে, অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, বা দুর্ভাগ্য কখন নিয়ে আসবে, সুখ কখন নিয়ে আসবে, এই জিনিসগুলো আশা করি ক্লিয়ার হয়ে গেছে। প্রশ্নটা এবার হলো, শুক্রকে ঠিক করবেন কীভাবে? সর্বপ্রথম আমি বলবো শুক্রের যে বেসিক গুণাবলী সেগুলো এই ভিডিওটা থেকে আরেকবার শুনুন, শুক্র কী কী করে। এবার আপনি লক্ষ্য করে দেখুন এই জিনিসগুলো আপনি পাচ্ছেন না কেন। সবার প্রথমে বলবো, সম্পর্ক তৈরি বলুন বা অর্থকরী বলুন, এগুলো যে সঠিকভাবে আপনার জীবনে হচ্ছে না, এগুলো সর্বপ্রথম কারণ যদি জন্মছকে শুক্র খারাপ থাকে তবেই কিন্তু এটা হচ্ছে। জন্মছকটা প্রপার ওয়েতে কাউন্সেলিং করান জ্যোতিষ বন্ধুর থেকে এবং প্রয়োজন হলে শুক্রের রত্ন, ডায়মন্ড, হীরা পরতে পারেন। হীরা অত্যন্ত কস্টলি, যদি না পারেন জারকন পরতে পারেন। তবে মনে রাখবেন সার্টিফাইড স্টোন কিন্তু পরার চেষ্টা করবেন, অন্যান্য ক্ষেত্রে নচেত এটি কিন্তু কাজ করবে না। স্টোন পরারও অনেক রকমের থিওরি আছে। স্টোন সবসময় যে পরলে সঠিকভাবে একটা মার্কেট থেকে একটা দোকানে গিয়ে স্যাকরাকে দিয়ে বানিয়ে নিয়ে আঙুলে পরে নিলেন তবেই যে সেটা কাজ শুরু করে দেয় তা একেবারেই নয়। নাম করতে শোধন করা, নিয়মিত পুজো করা এবং সেটির মেনটেন করা অনেক কিছু কিন্তু তার সঙ্গে জড়িয়ে থাকে, এটা কিন্তু আপনি মনে রাখবেন। এবং তার সঙ্গে আমি আরও আপনাকে উল্লেখ করে বলবো যে যে কোনো স্টোন, শুক্রের এই স্টোন বলুন বা যে কোনো স্টোন পরতে গেলে প্রতি সপ্তাহে একবার করে খুলে সেই স্টোনটিকে পরিষ্কার করবেন। অবশ্যই কিন্তু নিজের নাম করতে বাহিরের, আপনার গৃহের বাইরে কোনো টেম্পল বা মন্দির থেকে নাম করতে কিন্তু ঠাকুরমশাই বা পূজারী ব্রাহ্মণকে দিয়ে একটু পুজো করিয়ে নেবেন, এটি কিন্তু খুব দরকার। এবং এটাও বলবো আমি তার সঙ্গে যে সার্টিফাইড স্টোন কিনুন, কত রথি জ্যোতিষ বন্ধুর থেকে জেনে নেবেন কখন পড়বেন, কোন সময় পড়বেন, আপনার দশা অন্তর্দশা ঠিক আছে কিনা, যে সময় পড়তে বলছেন বা আপনি যত যে সময় গেছেন সে সময় পড়লে কাজে দেবে কিনা, এগুলো সবটাই কিন্তু তার থেকে বিস্তারিতভাবে জেনে নেবেন, তবেই কিন্তু স্টোন বা রত্ন কাজ করবে। এছাড়াও সাদা পোশাক পরতে পারেন, রূপোর আংটি বা প্ল্যাটিনামের আংটি পরতে পারেন, লক্ষ্মী দেবীর পূজা করতে পারেন, মহিলাদের সঙ্গে ভালো ব্যবহার করতে পারেন এবং অবশ্যই কিন্তু সাদা ফুল, কর্পূর এবং শঙ্খ এগুলি আপনার ঠাকুরের পূজাস্থানে রাখতে পারেন। শুক্রবার করে চেষ্টা করবেন কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর পূজা করা, সেটি কিন্তু অবশ্যই আপনাদেরকে অনেকখানি হেল্প করবে। এবং এটাও বলবো যে শেষের যে ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, শুক্র আপনাকে রাজ্য সুখও দিতে পারে, আবার অশান্তি ও পতনের কারণ হিসেবেও কিন্তু শুক্রকে বিবেচনা করা হতে পারে আপনার জন্মছকে। কুণ্ডলীর বিশ্লেষণ না করে শুক্রকে একতরফা বিচার করলে ভুল হবে, তাই জন্মছকটাকে আগে জ্যোতিষ মন্দির থেকে জানুন এবং বুঝে প্রতিকার করুন সঠিকভাবে। অবশ্যই তিনি কিন্তু আপনাকে সঠিকভাবে গাইড করে দিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কিন্তু শুক্র আপনার জীবনে সুখ আনছে না দুর্ভোগ আনছে বা দুর্ভাগ্য আনছে, এটা আজকে সত্যতা জানলেন। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।